নমস্কার, আমি মহাত্মা গান্ধীজি। ভারতবর্ষকে ইংরেজদের অধীন থেকে মুক্ত করতে যে মানুষেরা নিজেদের জীবন দিয়েছিলেন, তাদের মধ্যে আমি একজন স্বাধীনতা সংগ্রামী। আমি ভারতবর্ষকে, ভারতবাসীদের সঙ্গে নিয়ে আন্দোলন চালিয়ে গিয়েছিলাম স্বাধীনতার জন্য। আমার আসল নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। আমি 1869 সালে 2ই অক্টোবর গুজরাটের পোরবন্দর গ্রামে জন্মগ্রহণ করি। আমার পিতার নাম করমচাঁদ গান্ধী ও মায়ের নাম পুতলি বাই। আমি ছোটোবেলা থেকেই ছিলাম ধর্ম ও সত্যের প্রতি অনুরাগ। আমি প্রবেশিকা পরীক্ষায় পাশ করে বিলেতে যাই ব্যারিস্টারি পড়তে এবং 1888 সালে 4ই সেপ্টেম্বর মাত্র 18 বছর বয়সে আমি বিলেতে ব্যারিস্টারি পড়ার জন্য যাই এবং ব্যারিস্টারি পাশ করে আমি ভারতে ফিরে মুম্বাই হাইকোর্টে ওকালতি শুরু করি এবং তারপরে আমি দক্ষিণ আফ্রিকার নাটালে যাই। সেখানে গিয়ে ভারতবাসীদের ওপর ইংরেজদের অত্যাচার দেখে আমি তার বিরুদ্ধে আন্দোলন শুরু করি। এরপর ভারতে ফিরে এসে ভারতের স্বাধীনতার জন্য আমি অহিংস আন্দোলন গড়ে তুলি। তারপর আইন অমান্য আন্দোলন, লবণ সত্যাগ্রহ আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলন করি। আমার করে ইয়ে মরেঙ্গে স্লোগানটি সমস্ত দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিল এবং এমন সময় এক সময় আমার বিরামহীন সংগ্রামের কাছে ইংরেজ সরকার মাথা নত করতে বাধ্য হয়। আমি সারা জীবন ন্যায়, সত্য ও সেবার আদর্শ প্রচার করে গিয়েছি এবং আমি ভারতবাসীর কাছে জাতির জনক ও বাবুজি নামে পরিচয় হয়েছি। নমস্কার।